لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতুহ। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব, আর পনেরো দিন বাদ দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছে মাহে রমজান মাস উপস্থিত হবে ইনশাআল্লাহ। তো রমজান মাস সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করব, রোজা সম্পর্কে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন, ইনশাল্লাহ অনেক কিছু জিনিস আপনারা বুঝতে পারবেন এবং বোঝার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেককে যেন আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো আজকে আমি আপনাদের সম্মুখে রোজা সম্পর্কে আলোচনা করব যে কিতাব থেকে, সেই কিতাবটার নাম হলো কিমিয়ায়ে সাআদাত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। এই কিতাব থেকে রমজান মাস সম্পর্কে আলোচনা করব, রোজা সম্পর্কে আলোচনা করব। কিমিয়ায়ে সাআদাত এই কিতাব থেকে। তো এই কিতাবের রোজা সম্পর্কে এখানে বলা হয়েছে একশো ছিয়াত্তর পৃষ্ঠা। রোজার মধ্যে ফরজ কার্য হচ্ছে ছয়টি। রোজার মধ্যে ফরজ কাজ হচ্ছে ছটা। তার মধ্যে এক নম্বর হলো রমজানের নতুন চাঁদ খোঁজ করা। রমজান যখন নতুন মানে কি কি করতে হবে, চাঁদকে আমাকে দেখতে হবে। রোজা কোন দিন শুরু হবে তার খোঁজ করা, যে কোন দিনে শুরু করতে হবে সেটা তদন্ত করা। রমজানের চাঁদ দেখলে রোজা মাস শুরু হলো। আকাশে মেঘ থাকলে পূর্ববর্তী শ্রাবণ মাসের প্রতি লক্ষ্য করতে হবে। উনত্রিশ দিন না ত্রিশ দিন হয়েছে, ত্রিশ দিন পূর্ণ হলে বুঝবে পরের দিন থেকে রমজান মাস শুরু হলো। এই উভয় অবস্থায় পর দিন রোজা রাখা ওয়াজিব হবে। চাঁদ উঠা নিজের চোখে দেখতে না পেলে যদি একজন মুত্তাকি মুসলমান নিজে চাঁদ দেখছে বলে সাক্ষ্য দেয়, তা সত্য বলে বিশ্বাস হয়, তবে শ্রোতা আর প্রতি রোজা রাখা ওয়াজিব হবে। চাঁদ দেখার সাক্ষী কাজীর নিকটে অগ্রহণ হলে যদি শ্রোতার মনে হয় যে সত্য বলে বিশ্বাস হয়, তবে শ্রোতার প্রতি রোজা রাখা ওয়াজিব হবে। কিন্তু ঈদের চাঁদ সম্বন্ধে দুজন মুত্তাকি এবং মুসলমানের সাক্ষ্য না পাওয়া গেলে রোজা ভাঙা যাবে না। এক নম্বর হলো।
দুই নম্বর আমরা দেখব যে ফরজ, দুই নম্বর যেটা রোজার মধ্যে যে ছটা ফরজ, তার মধ্যে দুই নম্বর রোজার নিয়াত করা। রোজার নিয়াত করা, প্রত্যেক রাত্রিতে পরিবর্তী দিনে রোজা নিয়াত করতে হবে, মনে মনে কল্পনা করতে হবে এবং আমি রমজানে ফরজ রোজা পালন করব। যে মুসলমান একথা স্মরণ রাখবে তার অন্তরে নিয়াত থেকে শূন্য থাকবে না। প্রথম রাত্রি যদি চাঁদ উদিত নিয়ে কোনো প্রকার সন্দেহ থাকে, তো যদি এইরূপ নিয়াত করে যে আগামী রমজান হলে আমি রোজা রাখবো, তবে পরবর্তী দিনে প্রকৃতপক্ষে রমজান হলে তার রোজা শুদ্ধ হবে না। এই কারণের জন্য তাকে কী করতে হবে? নিয়াত করতে হবে, নিয়াত লাগবে। তো এখানে নিয়াতের কথা বলা হয়েছে। কোনো স্ত্রী স্ত্রী যদি রীতিবর্তী স্ত্রীলোকে যদি অনুমান করে যে আগামীকাল ঋতু বন্ধ হবে, সে বিশ্বাসের উপর নির্ভর করে রাত্রিতে রোজা নিয়াত করলো, এমন অবস্থায় প্রকৃতপক্ষে পরবর্তী দিবসের ঋতু বন্ধ হলে তার রোজা শুদ্ধ হবে। তাহলে এখানে রোজা নিয়াত, এক কথায় রোজা নিয়াত করা লাগবে। তো দ্বিতীয় দ্বিতীয় হলো মানে কি, তৃতীয় যেটা মানে তিন নম্বর যেটা হলো, তিন নম্বর যে ফরজটা বলা হয়েছে যে বাহিরে কোনো বস্তু ইচ্ছাপূর্বক দেহের ভিতর প্রবেশ না করানো, কিন্তু ফসে খোলা সিঙ্গা লাগানো, সুরমা লাগানো বা কানে কাঠি প্রবেশ করানো বা লিঙ্গ ছিদ্র তুলো স্থাপন কার্য রোজা নষ্ট হয় না। দেহের অভ্যন্তরে বলতে তাই উদ্দেশ্য যাতে যে বস্তু স্থির হয়ে অবস্থা করতে পারে, মস্তিষ্ক, উদর, মূত্রধার ইত্যাদি অনিচ্ছ কোনো বস্তু গলা ভিতরে প্রবেশ করলে তাতে রোজা নষ্ট হবে না। যেমন মাছি, ধুলা, কুলি, কুল্লির পানি, কুল্লির মানে করার সময় ইচ্ছাপূর্বক বাড়াবাড়ি করলে পানি গলা ভিতর প্রবেশ করলে রোজা নষ্ট হবে। ভুলবশত হঠাৎ কোনো বস্তু গিলে ফেললে রোজা নষ্ট হবে না। তো এখানে যদি এই সূর্য অস্ত গেছে মনে করে যদি কিছু আহার করে এবং পরে জানা যায় যে সে ভোর হয়ে গেছে, সূর্য অস্ত যায় নাই, তবে উভয় অবস্থায় রোজা নষ্ট হবে। তাই এখানে অন্য রোজা কাজা করতে হবে। এবার আমাদের চার নম্বর যেটা হলো, চার নম্বর যে ফরজ, সহবাস না করা। স্ত্রী পুরুষ উভয় যতদূর নৈকট্য হলে গোসল ফরজ হওয়া, রোজা অবস্থায় ততটুকু হলে রোজা নষ্ট হবে, কিন্তু রোজার কথা স্মরণ না থাকলে রোজা নষ্ট হবে না। রাত্রিতে সহবাস করে ভোর হওয়ার পর গোসল করলে রোজা শুদ্ধ হবে। এবার আমরা পাঁচ নম্বর যেটা দেখব সেটা হলো কি, পাঁচ নম্বর যেটা, পাঁচ নম্বর যে যে কোনো প্রকার যে এখানে যে এখানে শুক্র স্থল ইচ্ছা মানে কি ইচ্ছা না করা, যদি কেউ স্ত্রী নৈকট্য লাভ বা স্পর্শ কিংবা চুম্বন ইত্যাদি কাজ করলে সঙ্গম না করে, সেই যুবক বা শুক্রপাত হওয়ার সম্ভাবনা থাকে, শেষ পর্যন্ত যে শুক্রপাত যদি ঘটে তো রোজা বিনষ্ট হবে।
ছয় নম্বর যেটা হলো ইচ্ছাপূর্বক বমি না করা, ইচ্ছাপূর্বক বমি না করা। তো এখানে অনিচ্ছা বমি হয়ে গেলে রোজা নষ্ট হবে না। এবং যখন অন্য কোনো রোগের যে মিশ্রিত পানি উদ্গার মানে হলে মুখ থেকে ফেলে দিলে রোজা কোনো ক্ষতি হবে না, কিন্তু উদ্গার থেকে অব্যাহত পাওয়ার উপায় না তার নাই, কিন্তু এখানে পানি পুনরায় গিলে ফেললে রোজা নষ্ট হবে। তো এখানে আমরা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহে তিনি তিনার কিতাবের মধ্যে লিখলেন যে রোজার ফরজ যে কাজ ছটি হলো, মানে রোজার মধ্যে ফরজ কাজ হলো ছটা। কটা হলো? ছটা। তো ছটা আলোচনা করলাম। তো এখানে আমরা রোজার মধ্যে যে ছটা ফরজ যে কাজ এখানে বলা হয়েছে সেটা আমরা এখানে দেখতে পেলাম। এবার আমরা যেটা দেখব সেটা হলো রোজা যে সুন্নত কাজ হচ্ছে ছয়টা। রোজার সুন্নত মানে কি কাজ কটা? ছটা। তাহলে এক নম্বর হচ্ছে দেরি করে সেহরি বা ভোরে রাত্রি খাবার খাওয়া। দুই নম্বর সময় মতো তাড়াতাড়ি ইফতার করা, খোরমা অর্থাৎ পানির দ্বারা ইফতার করা। তারপরে দ্বিপ্রহরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত মেশক না করা, ফকির মিসকিনদের খাদ্য দান করা, অধিক পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করা, মসজিদে এতেকাপ করা, রমজানে শেষ দশ দিনে কোনো এক রাত্রি শবে কদর নামক পুণ্যজনক রাত্রি রয়েছে সেই সুযোগে লাভের উদ্দেশ্যে এতেকাপের ব্যবস্থা করা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম বা নিদ্রা ত্যাগ করে শুধু ইবাদত লিপ্ত থাকতেন। এবার তিনি তার পরিবারবর্গ সেই দশ দিন মুহূর্তকাল ইবাদত থেকে বিরত থাকতেন না। রমজানের শেষ দশ দিনে বেজোড় রাত্রিগুলো কোনো এক রাত্রি শবে কদর ঘটে থাকে, তাই সাতাশে রমজান রাত্রি যে শবে কদর ঘটে বলে প্রসিদ্ধ। এই কারণে রমজানের শেষ দশ দিনে দিবা রাত্রি মসজিদে এতেকাপ করে ইবাদতে লিপ্ত থাকা অতি উত্তম। এবং এই সামান্য এতেকাপে মান্যত করলে তা পালন করা একান্ত কর্তব্য। তাহলে এখানে পায়খানা বা প্রস্রাব পর অজুর জন্য যতটুকু সময় প্রয়োজন অপেক্ষায় মসজিদের বাইরে থাকবে না। জানাজার নামাজ শরিক হওয়ার জন্য, কোনো রুগীকে দেখার জন্য, সাক্ষ্য প্রদানের জন্য, অজু তাজা করার জন্য মসজিদের বাইরে গেলে এতেকাপ ভঙ্গ হবে না। এতেকাপের সময় মসজিদের মধ্যে হাত ধোয়া, আহার মানে কি করা এবং মানে নিদ্রায় যাওয়া জায়েজ, পায়খানা প্রস্রাব থেকে অবসর হওয়ার পর পুনরায় নতুনভাবে এতেকাপের নিয়াত করা ভালো। এখানে আমরা যে রোজা সুন্নাতে ছয়টি কাজ আমরা এখান থেকে বুঝতে পারলাম। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলীহে তিনার কিতাবের মধ্যে তিনি পরিষ্কারভাবে লিখে দিয়েছেন যে এখানে আমরা দেখতে পেলাম যে সুন্দরভাবে বর্ণনা করলেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। তাহলে এখানে আমাদের মানে কি রাখতে হবে যে রোজা সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন যে ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাই, মানে কি আমরা দেখলাম এবং এই সম্পর্কে আমরা আরও দেখব। সেটা হলো কি যে ফজিলতপূর্ণ সুন্নতে রোজার বর্ণনা, ফজিলতপূর্ণ যে সুন্নাত মানে কি যে যে রোজা এখানে বলা হয়েছে সারা বছরের মধ্যে রোজা নিষিদ্ধ দিনগুলো বলেছে, যে নিষিদ্ধ দিন সেটা হলো যে বছরের মধ্যে পাঁচটা দিন রোজা রাখার নিষেধ বলা হয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আযহা এবং দুইতে আয়ামে তাশরিক এবং এগারো বারো তেরো জিলহাজে তিন দিন, মোট পাঁচ দিন রোজা রাখা হারাম। মানে এই পাঁচ দিন রোজা রাখা চলবে না। এবং আমরা এটা দেখব রোজা প্রকৃত উদ্দেশ্যটা কি, রোজার প্রকৃত উদ্দেশ্যটা কি। যে উপরোক্ত বিস্তারিত আলোচনার সারমর্ম হলো যে কাম্যভাবে দমন করা বা অন্তরকে পবিত্র করা রোজার প্রকৃতি উদ্দেশ্য। প্রকৃতি ব্যক্তির নিজ নিজ অন্তর অবস্থা অতি সতর্কর সাথে যাচাই করে রাখা উচিত। যারা নিজে নিজে অন্তরকে যাচাই করে দেখতে সক্ষম তারা অতি সহজ উপলব্ধি করতে পারে কোন অবস্থায় রোজা রাখা মঙ্গলজনক, কোন অবস্থায় রোজা না রাখা হিতকর। এই কারণে আল্লাহ রসুল কোনো কোনো সময় যে নিরচ্ছন্নভাবে রোজা রাখা শুরু করতেন, তা মনে করতো তিনি আর কখনো রোজা বন্ধ করবেন না। আর কখনো কখনো এইভাবে বন্ধ রাখতেন, তখন মনে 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 বলতো যে তিনি মনে হয় আর কখনো রোজা রাখবে না। তার রোজা রাখা কোনো ধরা বা বাধা নিয়ম ছিল না। তাহলে এখানে আমরা যে বুঝতে পারলাম রোজা প্রকৃতির উদ্দেশ্য সম্পর্কে, তাহলে এখানে আমরা যে দেখতে পেলাম যে রোজার প্রকৃতির তত্ত্বটা এবার একটু আমরা আলোচনা করব। রোজার প্রকৃতির তত্ত্বটা কি এই সম্পর্কে আলোচনা করে জানতে পারা গিয়েছে যে ব্যক্তি শুধু পানাহার বন্ধ রেখে রোজা পালন করে, রোজা প্রাণহীন দেহের ন্যায় মৃত। রোজা প্রকৃতি মর্ম হলো মানুষের নিজে ফারিস্তার ন্যায় প্রস্তুত মানে করা। ফারিস্তাদের যেমন কাম মানে লোভ থেকে মুক্তি, মানুষ তেমন রোজাদার নিজেকে কাম বা লোভ থেকে মুক্তি পবিত্র করবে। তাই লোভ চতুর্থ বা জন্তুর উপর পরিক্রমশালী, লোভ পশুকে যেদিকে চালাতে করে তারা সেদিকেই চলে। পশু জাতীয় ফারিস্তা স্তর থেকে বহু দূরে। তাই মানুষের মধ্যে যারা লোভের বশীভূত তারা শিশু পশুর ন্যায়। তাই কেবল লোভ দমন ক্ষমতা আছে বলে মানুষ ফারিস্তার নিকটবর্তী স্থান হিসাবে নিকটবর্তী নয়, কারণ ফারিস্তা আল্লাহ তাআলার নিকটবর্তী। অথচ ফারিস্তা গুণে গুণবান মানুষ আল্লাহর সান্নিধ্য লাভের উপযুক্ত। যে ব্যক্তি ইফতারের শেষে সন্ধ্যায় পেট ভর্তি খাবার খায় তার লোভ দুর্বল না হয়ে শক্তিশালী হয়ে ওঠে। তাই রোজা কখনো জীবন্ত প্রাণপদ হতে পারে না। তাহলে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কিতাব থেকে আমরা দেখতে পেলাম যে রোজা সম্পর্কে মানে রোজা মানে কি হারাম কটা দিন বা রোজা প্রকৃতির উদ্দেশ্য এবং রোজার যে সুন্নাত ছটা সুন্নাত কাজ এবং রোজার ফরজ ছটি কাজ, এই সম্পর্কে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কিতাব থেকে আমরা পেলাম। তাই আমি প্রত্যেককে বলবো যে আপনারা আমার এই চ্যানেলের মধ্যে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং একটু শেয়ার লাইক করবেন এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। এবং প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা ফুরফুরা শরীফের যে সমস্ত সাধারণ মানুষ আমার এই ভিডিওগুলো দেখছেন, মুরিদ মৌতাকে দিন যারা রয়েছেন, প্রত্যেককে বলবো যে এই চ্যানেলে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের কিতাব থেকে আলোচনা করা হয় এবং এছাড়া সমস্ত অলিদের কিতাব থেকে যতটুকু পারি আলোচনা করব। কারণ আমরা হচ্ছি ফুরফুরা শরীফের মুজাদ্দুজ্জামানের নীতি অনুযায়ী আমরা চলি এবং তিনার কিতাব অনুযায়ী আমল করি, ইনশাল্লাহ করব। সারা জীবন আমরা দাদা হুজুরকে ছাড়া আমরা কিছু বুঝি না। তাই বলবো বর্তমান ফেতনার সময় আপনারা এই চ্যানেলটার উপর আপনারা থাকবেন, ইনশাল্লাহ সঠিকভাবে আপনার দলিল পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মাহে রমজান মাসে পবিত্রতাভাবে রোজা রাখতে পারি। আল্লাহুম্মা আমিন।